তাহরিকে খতমে নবুয়তের বাংলাদেশের আমির আপনি। আমাদের প্রশ্ন, এটা কি একটা আন্তর্জাতিক সংগঠন? পৃথিবীর আর কোন কোন দেশে এই সংগঠন রয়েছে?
আমাদের তাহরিকে খাতমে নবুয়ত বাংলাদেশের যুক্তরাজ্য শাখা আছে এবং এবং পশ্চিমবঙ্গ শাখাও আছে।
ওকে, যুক্তরাজ্য এবং পশ্চিমবঙ্গের শাখা রয়েছে,
জি,
সুতরাং এটিকে আমরা একটি আন্তর্জাতিক সংগঠন এটির মধ্যে একটি বলতে পারি।
বলতে পারেন। জি।
আচ্ছা, আমাদের দ্বিতীয়, আমি এটি পরে আবার আপনার সাথে এটি নিয়ে নিশ্চয়ই কথা বলবো। আমরা জানতে চাই যে আপনি একুশে ফেব্রুয়ারি শুক্রবার আপনি বলেছেন বাক স্বাধীনতার দোহাই দিয়ে যারা কোরআন সুন্নাহ বিরোধী কথা বলবে তাদের বিরুদ্ধে আমাদের হাতের স্বাধীনতাও চালু করে দেব। এটা আসলে আপনি কি মিন করেছেন? এবং একই সাথে আপনি বলেছেন যে জনাব ফরহাদ মজহার, জনাব সলিমুল্লাহ খান, সোহেল হাসান, জনাব সোহেল হাসান গালিব এবং জনাব রাখাল রাহা সহ এদেরকে আসলে হত্যা বা চরম শাস্তি দিতে হবে। এটা দিয়ে আসলে আসলে আপনি কি বোঝাতে চেয়েছেন?
না, আপনি হয়তোবা আমার বক্তব্য পুরাটা ভালো করে বুঝেননি।
হুম হুম
আমি আপনাকে উত্তর দিচ্ছি, তারপর আপনার কাছে আমার একটা প্রশ্ন আছে, উত্তর দিবেন বলে আশা করি।
হুম জি।
প্রথম হচ্ছে যে আমরা, আমি যে বলেছি হাতের স্বাধীনতা, এটা বলেছি রাখাল রাহা এবং ওই গালিবের ব্যাপারে, যারা আল্লাহ তার হাবিব মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরশচুম্বী সম্মান মর্যাদার বিপক্ষে বক্তব্য দিয়েছে, আমাদের হৃদয়ে রক্তের ক্ষরণ সৃষ্টি করেছে, আমাদের ইমানে আঘাত করেছে।
হুম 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 হুম
আর যেহেতু আজকে পঞ্চাশ বছর যাবত এদেশের মুসলমান আলেম ওলামা সর্বশ্রেণীর মুসলিমদের দাবি হচ্ছে ব্লাসফেমি আইন, যেন নাস্তিক তার নাস্তিকতা নিচে পোষণ লালন করবে, ধর্মনিরপেক্ষতাবাদী তার ধর্মনিরপেক্ষতা আদর্শ নিজে লালন করবে, কিন্তু ফ্রিডম অফ স্পিচ এবং ফ্রিডম অফ এক্সপ্রেশন, বাক স্বাধীনতা, মুক্ত চিন্তার দোহাই দিয়ে যখন তখন আল্লাহ তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দিবে, ইসলামের বিরোধিতা করবে, আর রাষ্ট্র তাদেরকে প্রতিহত করবে না, প্রতিরোধ করবে না, বরং আমরা তাদের যদি শাস্তি দাবিতে রাস্তায় নামি, তখন রাষ্ট্র আমাদের ট্যাক্সি কিনা বুলেট আমাদের বুকে মারে। যুগের পর যুগ আমাদের দাবি আদায় হচ্ছে না, আর তারা বাক স্বাধীনতার দোহাই দিয়ে আমাদের ইমানে আঘাত করবে, তখন তো নিরুপায় হয়ে আমরা আমাদের হাতের স্বাধীনতা বাস্তবায়ন করবই। আর সলিমুল্লাহর ফরহাদের ব্যাপারে আমি মৃত্যুদণ্ডের কথা বলিনি, আমি বলেছি সলিমুল্লাহ এবং ফরহাদ অত্যন্ত বুদ্ধিবৃত্তিকভাবে মানুষকে, সমন্বয়কদেরকে বিপদগামী করছে।
হুম হুম ওকে, আপনি কি আমাকে প্রশ্নটা করতে চেয়েছিলেন সেটা কি করবেন? আমার আরেকটা প্রশ্ন রয়েছে ব্যাপারে।
আপনাকে আমার প্রশ্ন যে আপনি তো এই বিষয়ে আমাকে মুখোমুখি আনলেন, কিন্তু রাখাল রাহা এবং গালেব তাদেরকে আপনি মুখোমুখি করলেন না কেন?
হুম হুম
এতদিন চলে গেল।
আচ্ছা, আমি আপনি কি এই প্রশ্নের উত্তরটি মানে প্রথম কথা হচ্ছে যে আপনাকে এই বিষয়েই শুধু না, আমরা অনেকগুলি বিষয় বুঝে নেওয়ার জন্য সেটা কথা বলেছি। আপনি একজন ইসলামী স্কলার, বিভিন্নভাবে আপনি হচ্ছেন এই বিষয়ে আপনার যে মতামত সে মতামত দেওয়ার জন্য অনেকে বলে থাকেন সবচেয়ে যোগ্যদের একজন, সেজন্য আপনার কাছ থেকে আমরা এটা শুনতে চেয়েছি। জনাব সোহেল হোসেন গালিব এবং জনাব রাখাল রাহা তারা এখন আত্মগোপনে আছেন। আমরা শুনেছি সোহেল হোসেন গালিব হচ্ছে মানে ইয়ার হেফাজতে আছেন, যাকে গ্রেফতার বলা হচ্ছে, সেই জন্য আমরা তাকে আসলে ইচ্ছা করলেও আমরা আসলে তাকে পাবো না এবং তাকে মুখোমুখি করার ব্যাপারে আমরা পারবো না। আপনাকে আসলে আপনাকে মুখোমুখি করার অর্থ হচ্ছে আমরা আপনার কাছে অনেক কিছু আসলে জানতে চাই এবং বুঝে নিতে চাই। যেহেতু আপনি এই বিষয়ে কথা বলার জন্য সবচেয়ে যোগ্যদের একজন বলে অনেকেই মত দিয়ে থাকেন, সেই জন্য আমরা আমি আমি আশা করি যে আপনাকে আমার আপনার প্রশ্নের উত্তর আমি দিতে পেরেছি, মানে আপনার সাথে ওনাদের তুলনা আমি করতে চাই না আর কি। হাওয়েভার জনাব আব্বাসী, আমি কি আপনাকে পরবর্তী প্রশ্ন করতে পারি?
জি, অফকোর্স।
আচ্ছা, আপনি বলেছেন যে আমাদের হাতের স্বাধীনতা যেহেতু আপনার এটা পালন করা হচ্ছে না, সেখানে আমাদের বলতে আপনি কাদের কথা বুঝিয়েছেন, সেটাকে আপনি আপনি হাতে তুলে নেবেন নাকি আপনি আহ্বান জানাচ্ছেন হাতের স্বাধীনতা প্রয়োগ করার ব্যাপারে?
দেখুন দেখুন দেখেন, আমাদের আমাদের মধ্যে আপনিও আছেন, কারণ কারণ আপনার নাম মহিউদ্দিন।
ওকে, হুম হুম আমার নামের অর্থ আমি জানি, কিন্তু আপনি কি কিন্তু আমি আপনার মানে আপনার বক্তব্যের সাথে দ্বিমত পোষণ করেন এরকম অনেক আলেমকেও আমি চিনি আর কি।
আপনি জানেন আপনার নামের অর্থ কি? না না না, দেখেন দেখেন
যাই হোক, সেটার ব্যাপারে আমি পরে আসছি।
আমি আমি সেটা খালেদ ভাই খালেদ ভাই খালেদ ভাই আমি আমি খালেদ খালেদ ভাই আপনাকে ভাই বলছি, আপনি আমার চেয়ে বয়সে বড় হবেন।
আপনি আমার শিক্ষক হিসেবে আপনি এটা আমাকে একটু ব্যাখ্যা করেন যে জিনিসটা আসলে আমাদেরটাকে। জি জি সরি, জি জি জি
দ্বিতীয় কথা হচ্ছে, উত্তরটা শুধু আপনাকে দিচ্ছি না, আপনার মাধ্যমে অনেককেই দিচ্ছি।
হুম হুম
আল্লাহ তাআলা পৃথিবীর মানুষকে তিনটা শ্রেণীতে ভাগ করেছেন, মুমিনুন, কাফিরুন, মুনাফিকুন। এই জন্য তিন নামে কোরআন কারিমের সূরাও এসেছে। মুমিনের নামে সূরা আল মুমিনুন, কাফিরের নামে সূরা কাফিরুন, মুনাফিকের নামে মুনাফিকুন। তার মানে বিশ্বাসী, অবিশ্বাসী, বর্ণচোরা।
হুম
যারাই মুমিনুন বা বিশ্বাসী, আপনি যদি সেই বিশ্বাসীদের একজন হন, তবে হাতের স্বাধীনতাকে আপনিও সমর্থন করবেন। আমি আপনাকে আমার মধ্যেই রাখলাম।
আমি আপনার হাতের স্বাধীনতাকে আমি আসলে এখন পর্যন্ত সমর্থন করতে পারতেছি না, এইটা আমি বুঝতে চাইতেছি। কারণ হচ্ছে যে অনেক এটা আপনি আমাকে বলেন, সেই আপনি কি আপনি কিনা, মানে আমাকে না রেখে আপনি আপনাকে বলেন যে এই হাতের স্বাধীনতা আপনার কিনা। এবং পাশাপাশি আমার প্রশ্ন, বাংলাদেশে এই রকম ফতোয়া দেওয়ার আর কার অধিকার রয়েছে, বা আপনি ছাড়া আর কে এরকম বলতে পারেন?
দেখুন, হ্যাঁ সেটাই বলছি, আমি আমাকে আমার থেকে আপনাকে দূরে সরাতে চাই না, কারণ আপনি মহিউদ্দিন।
হুম,
মহিউদ্দিন মানে যে দিনকে জিন্দা করে, দিনের সংস্কার।
রাইট, ধর্মের পুনরুদ্ধারকারী, হুম, সংস্কার, রাইট রাইট রাইট,
হ্যাঁ, পুনরুদ্ধার না, দিন তো পরিপূর্ণ হয়ে গেছে দেড় হাজার বছর আগে। অর্থাৎ ধর্মের পক্ষে যে কাজ করে, দিনের মৌলিক বিধানগুলোকে বাস্তবায়নে যে সচেষ্ট, সেজন্য আপনি আমার মধ্যে যদি আপনার নাম আর আপনার কাজে ভিন্ন হয়, তাহলে আপনি কিন্তু দুঃখ নিবেন না, মুনাফেক বা বর্ণচোরাদের অন্তর্ভুক্ত হন।
হুম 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 হুম
যেহেতু আপনি মহিউদ্দিন এবং আপনি একজন মুসলিম পরিচয় দিচ্ছেন, এটা সকল মুসলিমদের পক্ষ থেকে আমার ফতোয়া। কেন সেটা আমি ব্যাখ্যা করে দিচ্ছি। রাষ্ট্রের কাজ কি? শুধু অন্য ধর্মের মানুষের অধিকারকে রক্ষা করা? বাংলাদেশ একটি গণতান্ত্রিক রাষ্ট্র। গণতন্ত্রের মূল কনসেপ্ট হচ্ছে decision of much people will be granted.
হুম
এদেশে সকল মুসলমানই মুরতাদের শাস্তি মৃত্যুদণ্ড চায়।
হুম
একটা ক্ষেত্রে আমাদের আলেম ওলামাদের মধ্যে কিছু মতভেদ আছে, সেটা হচ্ছে যে মুরতাদকে তওবা করার সুযোগ দেওয়া হবে কিনা।
হুম
কিন্তু চার মাযহাবে তিন মাযহাবের মতে মুরতাদদেরকে তওবার সুযোগ দেওয়া হবে চার মাযহাব মতে, কিন্তু মুরতাদদের মধ্যে যারা সাতেম তাদের বিষয়টা ভিন্ন।
হুম
সাতেম হচ্ছে আল্লাহ ও তার হাবিবকে যারা গালি দেয় তারা সাতেম। তাদের ক্ষেত্রে শাফি, মালিকি, হাম্বলি তিন মাযহাব এবং হানাফি পূর্ববর্তী নয় পরবর্তী ফকিরদের মতে যে তাদের তওবা কবুল করা হবে না এবং তাদের মৃত্যুদণ্ড কার্যকর করা হবে। কার্যকর করবে কে? একটা শরিয়া রাষ্ট্র।
হুম
যেহেতু বাংলাদেশ একটি শরিয়া রাষ্ট্র নয় এবং এখানে মুসলমানদের মৌলিক কোন অধিকারই রক্ষা করা হচ্ছে না।
হুম হুম
দেখুন আপনি, দাউদ হায়দার এদেশে সে সাতেম ছিল, আল্লাহ তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে গালি দিয়েছিল। তখন এদেশের তখন যে সরকার ছিল তারা তাকে জামায়াতের বিদেশ পাঠিয়ে দিয়েছে। একই অবস্থা তাসলিমা নাসরিন যখন প্রচুর বই লিখেছে এবং আল্লাহ তার হাবিবকে গালি দিয়েছে, আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার চরিত্র নিয়ে কথা বলেছে, তখন তৎকালীন সরকার তাকে সম্পূর্ণ নিরাপত্তা দিয়ে তার সিকিউরিটি থ্রেট যেন না থাকে তাকে বিদেশ পাঠিয়ে দিয়েছে।
হুম
আর তখন আন্দোলন করে প্রচুর লোক বাংলাদেশে শহীদ হয়েছিল।
হুম
এরপরে আপনারা দেখেছেন যে তেরো সালে যখন শাহবাগ চত্বর হলো, শাহবাগ চত্বরটা কেন হয়েছিল? সেটা কি হয়েছিল ইসলামকে আঘাত করার জন্য না যুদ্ধাপরাধীদের শাস্তি দাবিতে? কিন্তু যুদ্ধাপরাধীদের শাস্তির দাবিতে যে ব্লগাররা যা খুশি তা করলো, আল্লাহ তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দিল, ইসলামকে আঘাত করলো, তখন যে সরকার ছিল তাদেরকে সুতি প্রতিরোধ করতে পারত। তারই ধারাবাহিকতায় দুই হাজার তেরো সালের পাঁচই মে শাপলা চত্বরে আমরা আন্দোলনে নামলাম। সবাই ছিল সহনশীল, শিথিল পন্থা একটা আন্দোলন হয়েছিল, কিন্তু কি যে জেনোসাইড বা গণহত্যাটা করা হয়েছে, আমি তো উপস্থিত ছিলাম সেখানে, আমি তো প্রত্যক্ষ সাক্ষী। তো এভাবে আমাদের ট্যাক্সে, আমাদের ভ্যাটে অধিক সংখ্যক জনগণের ম্যান্ডেট নিয়ে সরকার ক্ষমতায় থাকবে।
স্যার আপনি কিন্তু স্যার আপনি কিন্তু স্যার আপনি কিন্তু আমার প্রশ্নটা আমি জানি না, মানে আমি আপনি প্রশ্নটা বুঝাইতে পারতেছি কিনা।
আর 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 দিচ্ছি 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 বুঝাইতে পারছি।
ওকে ওকে স্যার, আচ্ছা জি স্যার বলেন বলেন।
আপনি সাতেম সাতেমদেরকে হ্যাঁ সাতেমদেরকে সরকার পৃষ্ঠপোষকতা দিবে, কোনো শাস্তি নির্ধারণ করবে না, তখন তো আমরা আমাদের আইনকে হাতে তুলে নিতেই হবে, আমাদের তো আর করার কিছু থাকে না।
স্যার এই আইনকে যে হাতে তুলে নেবেন, এই এই জনটাকে আপনি কোনো বিচার কি তার বিচার করবেন? কারণ আমরা ইসলামিক স্কলারদের কাছেই শুনছি যে তার বিচারকরা তার বিচার করবেন, বিচার করার পরে তার এটার মধ্যে এটা হবে, কিন্তু আপনি বলছেন আইন আপনি হাতে তুলে নেবেন, সেইটা মানে আমি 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 প্রশ্নটা কি করে করব ডক্টর আব্বাসী আমি জানি না, মানে এইটার জন্য আপনি যে ফিটেস্ট লোক এটা আপনি কিভাবে জানেন, মানে এবং আর কে আসে এরকম?
দেখুন, তার প্রথম জবাব হচ্ছে উত্তর গেটে আপনি দেখেছিলেন আমি একা ছিলাম না, উত্তর গেটে জনসমুদ্র হয়ে গিয়েছিল এবং সেখানে হেফাজতের শীর্ষ নেতা মীর ইদ্রিস নদভী সাহেব ছিলেন, অসংখ্য আলেম ওলামা ছিল।
হুম হুম
আমার ফতোয়াটা তারা সবাই সমর্থন করেছে, অতএব এই ফতোয়া আমি একা নই।
হুম
আপনি যে স্কলারদের কথা বলছেন আদৌ কি তারা স্কলার কিনা এবং জনগণের আস্থা আছে কিনা সেটা একটা দেখার বিষয়। তাহলে তো আমি বলবো আমার মত ঠিক কিনা তা যদি অন্য স্কলাররা দ্বিমত পোষণ করে, আপনার টেবিলে তাদেরকে ডাকুন, আমার সাথে ডিবেটে আসুক।
ওকে,
আমাকে ইসলাম এই অধিকার দিয়েছে।
আপনি তো এর আগে অনেক মানে আমরা কোথায় কনফিউজড হই স্যার, আমরা যারা আপনার মতো এত এই মানের আলেম না, কিন্তু অন্য আলেমদের মুখে আমরা যখন শুনি যে এটা আসলে বিচার করতে হবে, কেউ আসলে ফতোয়া দিতে পারে, কেউ দিতে পারে না, এবং আপনি যখন আরেকজন ইসলামিক ক্লেরিক, আমরা নাম বলতে পারি ডক্টর মিজানুর রহমান আজহারি, তাকে তাকে নিয়েও বলেন যে তিনি কাফের, তাকে আসলে দেশ ছেড়ে চলে যেতে হবে, তখন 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 আমরা একটু কনফিউজ হয়ে যাই।
কাফের তো, কাফের তো, হ্যাঁ শোনেন বলছি না, কনফিউজ হবেন কেন?
জি জি
আপনি যার কথা বলেছেন সে কি বলেছিল আপনি দেখেছেন তার বক্তব্যগুলো?
আমি দেখেছি, কিন্তু তার
সে শোনেন শোনেন কথা শোনেন, তাকে বলুন সে সে তাকে সে তো আমার ছাত্র, তাকে জিজ্ঞেস করুন।
জি হুম হুম
দুই হাজার সাত সালে সে আমার থেকে সবক নিয়েছে দারুণ নাজাত মাদ্রাসায়, আমি তার টিচার, আমি তার শিক্ষক, এবং তার শিক্ষকরাও আমাকে শিক্ষক মানে।
হুম হুম জি হুম
অতএব সে যদি, দেখুন আপনাকে পিছন থেকেই বলতে হচ্ছে, আপনি সময় দিতে হবে আমাকে।
জি বল।
আপনি কিন্তু বসে আছেন একা, আমার কিন্তু কয়েক হাজার লোক বসে আছে আমার অপেক্ষায়, একটা শিডিউল প্রোগ্রাম আমি রেখে বসেছি আপনার এখানে, যেহেতু যেহেতু আপনার মাধ্যমে আমার মেসেজটা আমি অনেকের কাছে পৌঁছাতে পারবো।
রাইট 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 জি বলেন, জি বল।
আপনি যে ব্যক্তির আপনি যে ব্যক্তির নাম নিয়েছেন তাকে আপনি কি দিয়ে তাকে স্কলার বলবেন? লক্ষ লক্ষ লোক হলেই স্কলার হয়, এটা কোনো কথা নয়। দ্বিতীয় কথা হচ্ছে সে মুফতি নয়, ফতুয়া দেবার অধিকার রাখে মুফতি। স্কলার হওয়া এক জিনিস, ওয়াইজ হওয়া এক জিনিস, মুফতি হওয়া আরেক জিনিস। আর আমার কথা হচ্ছে, আমি কি গ্র্যান্ড মুফতি বাংলাদেশে? তা আমি বলছি না, এটা বলার অথরিটি আমার নেই, কিন্তু আমার ফতুয়াতে কলম বসাবার মতো দশটা মুফতি আপনি বের করে দেন।
হুম হুম হুম
এখন অন্য মুফতিরা বলছে না কেন, সেটা একটা সাহসিকতার বিষয় আছে, সেটা আরো কোনো তাদের প্রতিবন্ধকতা থাকতে পারে।
হুম
যেমন আপনি দেখেছেন আওয়ামী শাসনের সময় দেশের অনেক বড় বড় আলেম শেখ হাসিনার দালালি করেছে, তো তারা কি এমন কোনো ফতুয়া দিবে যে সরকার বেকায়দায় পড়ে?
হুম হুম
এখন অনেক আলেম আছে যেটা বর্তমান সরকারের নির্লজ্জ সমর্থন করে যাচ্ছে, কিন্তু এই সরকার ক্ষমতা আসার পর থেকে আমি শরিয়ার কোরআন সুন্নাহর আলোকে যতটুকু সমালোচনা করা দরকার গঠনমূলক সমালোচনা করে যাচ্ছি। আর আমাদের মতো দুই চার দশজন যারা মিডিয়াতে আছে তারাই কিন্তু দেশের আলেম না, হাজার হাজার আলেম ওলামা পীর মাশায়েখ নীরবে নিভৃতে নির্জনে ইসলামের খেদমত করে যাচ্ছে, তাদের মতামতটাও দেখতে হবে।
হুম
এখন যারা ফ্রন্টে চলে এসেছে, মিডিয়াতে চলে এসে সেলিব্রিটি হয়ে গেছে, তারাই কি বললো সেটা দেখার বিষয় না। এখানে তো যদি আপনি একটা প্রশ্ন আনেন যে আসলে সাতেমকে ক্ষমা পেতে পারে কিনা, বা রাষ্ট্র যদি সাতেমকে পৃষ্ঠপোষকতা দেয় তার শাস্তি নির্ধারণ না করে, তাহলে কোনো জনগণ বিচারটা হাতে করতে পারবে কিনা। আপনি দেখুন পৃথিবীতে যত অভ্যুত্থান ও বিপ্লব হয়েছে জনগণ আইনকে হাতে তুলে নিয়েছে। আপনি পাঁচই আগস্ট দেখেন বাংলাদেশে রাষ্ট্র ক্ষমতা যে এসেছে বর্তমান সরকার, এটা গণতান্ত্রিক পদ্ধতিতে হয় নাই, ছাত্র জনতা আইনকে হাতে তুলে নিয়েছিল।
হুম
এই বিপ্লবকে আপনি অবৈধ বলবেন? যে ছয় সাতজন সমন্বয়ক নেতৃত্ব দিয়েছে তাদেরকে কি আপনি সন্ত্রাসী বলবেন? না, কিছু করার ছিল না। পনেরো বছরে যে জগদ্দল পাথর ফেসিবাদী হাসিনা বসেছিল, গণতান্ত্রিক পদ্ধতিতে এটাকে সরানো সম্ভব হয় নাই, আইনকে হাতে তুলে নিতে হয়েছে। অতএব যদি গণতন্ত্রের স্বার্থ রক্ষে আইনকে হাতে তুলে নেওয়া যায়, আল্লাহ তার হাবিবের সুমহান ইজ্জত এবং স্বার্থে আল্লাহ তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জতের বিপক্ষে কেউ কথা বলবে এবং ধারাবাহিকভাবে শাস্তি পাবে না, চলতেই থাকবে, আমরা শুধু মিটিং মিছিল করে লাঠি পেটা খাবো আর গুলি নিব বুকে, তা হতে পারে না।
স্যার স্যার আপনার কাছে মনে হয় না, স্যার আপনার কাছে মনে হয় না এটা আপনার, স্যার স্যার আপনার কাছে মনে হয় না এটা আপনার পয়েন্ট অফ ভিউ?
এটা সমাধান আমাদেরকে আমাদের হাতেই নিতে হবে।
Because আপনি যা বলছেন, হ্যাঁ আপনি এটা ঠিক যে আপনি তো একজন স্কলার, শিক্ষক, পড়াচ্ছেন এবং আপনি গ্র্যান্ড মুফতি না হলেও একজন মুফতি, কিন্তু আমরা ধরেন আমি এখন কথা বললাম হচ্ছে যে বাংলাদেশে কিন্তু এইটাও প্রচলিত যে যারা বলতেছে যে তারা আসলে যা কিছু পরীক্ষিত হাদিস নয়, যা কিছু পরীক্ষিতভাবে কোরআনের ফায়সালা নয়, তারা তা মানতে চান না। ধরা যাক ঈদে মিলাদুন্নবী সম্পর্কে তাদের একটা বয়ান আছে, তাদের আরো অনেক কিছু নিয়ে তাদের একটা বয়ান আছে। তাদের মধ্যে থেকেও কেউ কেউ আছেন যারা মক্কা মদিনায় বড় বড় জায়গায় আলেমের কাজ করতেছেন। আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফের কথা বলতে পারি, আরো আপনি জানেন কাদের কথা আমি বলতেছি। তাদের কেউ কেউ মনে করেন আপনার পথ তো আসলে ঠিক না। এক। দুই হচ্ছে আপনি যার কথা যেভাবে বলতেছেন যে ধরেন মিজানুর রহমান আজহারি কি আসলে একজন স্কলার কিনা, এখন কেউ কেউ তো এই প্রশ্ন তুলেছেন যে জনাব এনায়েতুল্লাহ আব্বাসীও যথেষ্ট পরিমাণে এই জায়গায় আছেন কিনা। সেজন্য আমি জানতে চাইতেছিলাম যে আপনি যখন আইন হাতে তুলে নেওয়ার কথা বলেন স্যার, সেইটা কি আপনি কিভাবে তার যোগ্য এবং আপনি ছাড়া আর কে আছেন এটার মধ্যে যোগ্যতার জায়গায় আর কি?
আমি এখন বলছি, আমি মনে করি আমি গ্র্যান্ড মুফতি বাংলাদেশের।
আচ্ছা, আপনি মনে করছেন আপনি গ্র্যান্ড মুফতি, ওকে
হ্যাঁ, এবং এটা আমি চ্যালেঞ্জে যাচ্ছি।
ওকে ওকে এইটা এই এইটা বললে এইটা বললে এইটার প্রশ্নের অনেক জি
আমার ডিবেট করান যে মুফতি আমার আমার ফতুয়ার বিপক্ষে, আমি শোনেন, আমার ফতুয়ার বিপক্ষে যে যাচ্ছে তাকে আমার সাথে বসান, আপনার প্ল্যাটফর্মে বসান।
হুম হুম হুম
এক। দ্বিতীয় কথা হচ্ছে দ্বিতীয় কথা হচ্ছে ঈদে মিলাদুন্নবী নিয়ে যে আপনি প্রশ্ন করেছেন, ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ে অনেক ডিবেট হয়েছে এবং ঈদে মিলাদুন্নবীর পক্ষে যারা তারাই বিজয়ী হয়েছে।
হুম হুম
আর বাংলাদেশে ওলামায়ে দেওবন্দের একটা বিরাট অংশ যারা মূল ধারার, তারা কিন্তু ঈদে মিলাদুন্নবী নিয়ে কখনো বিরোধিতা করে না। কিছুমাত্র স্কলার আছেন যারা কোনোভাবে পারচেজ হয়ে আছেন, তারাই ঈদে মিলাদুন্নবীর বিরোধিতা করে। আমরা হচ্ছি, আমরা বলি মিলাদ যার সিরাত নার তার।
হুম
মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যানারও মাহফিল হতে পারে, সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যানারও মাহফিল হতে পারে। এবং আপনি শুনেছেন আজকে চার বছর যাবৎ সৌদি সরকার উচ্চ ওলামা পরিষদ ফতোয়া দিয়েছে যে ঈদে মিলাদুন্নবী উপলক্ষে মাহফিল সৌদি আরবে হবে এবং বারোই রবিউল আউয়াল তারা রাষ্ট্রীয় ছুটি ঘটনা ঘোষণা করে রেখেছে। এবং বাংলাদেশে বর্তমান সরকারও যথেষ্ট আলেম ওলামা আছেন যারা কওমি ঘরানার এবং দেওবন্দ ঘরানার, যাদেরকে আমরা আহলে হক মনে করে থাকি।
হুম
এবং আমরা মনে করি জৌনপুর, ফুরফুরা, সারসিনা, আহলে সুন্নাত, আহলে হক একই ধারাতেই চলে আসছে।
হুম
তারাও কিন্তু ইসলামিক ফাউন্ডেশনের দায়িত্বে আছে এবং তারা কিন্তু এবারও ঈদে মিলাদুন্নবী ব্যানারে প্রোগ্রাম করেছে এবং আমি সেখানে অংশগ্রহণ করেছিলাম একদিন।
হুম
অতএব বিচ্ছিন্নভাবে কে কি ঈদে মিলাদুন্নবীর বিরোধিতা করলো, আব্দুর রাজ্জাক সাহেবের নাম বলেছেন, ওনাকেই বসান আমার সাথে কথা বলি, সংলাপ হতে তো কোনো দোষ নাই।
হুম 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 ওকে,
বা আপনি আরো যাদের কথা বলেছেন তাদেরকে বসান আমাদের সাথে।
আচ্ছা আচ্ছা আমার এখানে একটা সম্পূরক জাস্ট প্রশ্ন আছে আইনের ব্যাপারে। যেহেতু তেহরিকে খতমে নবুয়তের শাখা যুক্তরাজ্যেও আছে, এখানেও আছে, আপনি একইভাবে এই কথা বা ভারতের পশ্চিমবঙ্গের কথা বলেছেন, এইখানে যেটা বলছেন সেটা কি যুক্তরাজ্য এবং ভারতের পশ্চিমবঙ্গের জন্য প্রযোজ্য? যুক্তরাজ্যেও যদি কেউ এই ধরনের কথা বলে তাকেও কি আপনি এরকম একটা কথা বলবেন বা বলতে পারবেন?
জি জি বলবো। আমি যুক্তরাজ্যে যে সাফার করে এসেছি সেটা শোনেন আগে।
হ্যাঁ জি।
দুই বছর আগে আমি যুক্তরাজ্যে গিয়েছিলাম, আমার সাতটা সাতটা প্রোগ্রাম ছিল, তিনটা প্রোগ্রাম চারটা প্রোগ্রাম করতে পেরেছি, তিনটা প্রোগ্রাম আমি করতে পারিনি।
হুম হুম ওকে। হুম হুম।
এবং সেখানে আমার বিরোধিতা করেছিল নাইজেল ফেরাজ, আপনি জানেন তাকে, সিএনএন এ news হ্যাঁ news প্রেজেন্টার, এবং সে ব্রেক্সিট আন্দোলনের হোতা ছিল এবং সে ব্রিটিশ পার্লামেন্টে মেম্বার ছিল।
হুম। নাইজেল ফারাজকে জানি আমি, হ্যাঁ। হুম হুম। হুম।
আমার যেদিন সেন্ট্রাল লন্ডনে প্রোগ্রাম ছিল, নাইজেল ফারাজ লং মার্চের ঘোষণা দিয়েছিল এবং আমি সেখানে যেতে পারিনি। কেন? নাইজেল ফারাজ তেইশটা প্রতিবেদন করেছিল আমার বিপক্ষে, তার মধ্যে উল্লেখযোগ্য ছিল যে আমি মুরতাদের শাস্তি মৃত্যুদণ্ড চাই, বাট ব্রিটিশ পুলিশ আমাকে অ্যারেস্ট করেনি এবং ব্রিটিশ পুলিশ আমাকে শুধু প্রোগ্রাম করতে দেয়নি সহিংসতা বেশির জন্য।
হুম। হুম। হুম।
কিন্তু আমি রানীকে গালি দিয়েছি, সেটাও সেখানে তুলে ধরা হয়েছে। আমি মুরতাদের শাস্তি মৃত্যুদণ্ড চাই, হ্যাঁ হ্যাঁ মুরতাদের শাস্তি মৃত্যুদণ্ড চেয়েছি, সেইটা তেইশটা প্রতিবেদন করে আমার এই বক্তব্য ফতোয়াগুলো সেখানে লন্ডনে দেখানো হয়েছে।
রানীকে গালি দেওয়া যায় ইংল্যান্ডে। হুম। ওকে।
আমি বাংলাদেশে যে চরিত্র, লন্ডনে সেই চরিত্র, পশ্চিম বাংলায় সেই চরিত্র।